সুপ্রিয় দর্শক, আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, যারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করা হবে জমিতে কীটনাশক প্লাস ছত্রাকনাশক স্প্রে করা যাবে কিনা। তো চলুন শুরু করা যাক। তার আগে আপনারা যারা এই চ্যানেলে সম্পূর্ণ নতুন, তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখুন। জমিতে যদি পোকার আক্রমণ বেড়ে যায় এবং ছত্রাকের আক্রমণ বেড়ে যায়, দুইটাই যদি বেশি হয়ে যায়, তাহলে জমিতে ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করতে হবে। তবে জমির আয়তন যদি বিশাল আকারে হয়, যদি বাগানের ক্ষেত্রে হয়, তাহলে বিশাল আকার বাগানের ক্ষেত্রে ছত্রাকনাশক এবং কীটনাশক একত্রে স্প্রে করা যাবে। তবে আলাদা আলাদা স্প্রে করাই ভালো, কেননা কীটনাশক এবং ছত্রাকনাশক আলাদা আলাদা স্প্রে করার ক্ষেত্রে খুবই কার্যকর ভূমিকা পালন করে। কীটনাশক স্প্রে করার 1 থেকে 2 দিন পর ছত্রাকনাশক স্প্রে করা ভালো হবে। তাই জমিতে যদি বিশাল আকার হয় তাহলে একত্রে স্প্রে করা যাবে। তবে সবচেয়ে ভালো হচ্ছে যে আলাদা আলাদাভাবে স্প্রে করা, এবং যদি জমির পরিমাণ কম হয় তাহলে কীটনাশক এবং ছত্রাকনাশক আলাদা আলাদাভাবে স্প্রে করলে কার্যকর ভূমিকা পালন করবে।